ভারতীয় ইতিহাস এতটাই সমৃদ্ধ যে এখানে প্রতিটি সাম্রাজ্যের পেছনে একটি ক্ষুদ্র কিন্তু তাৎপর্যপূর্ণ কাহিনী লুকিয়ে আছে। ভারতীয় ইতিহাস এত গভীর, এত বৈচিত্র্যময় যে এই কাহিনীগুলি শুনলে ইতিহাসের পৃষ্ঠাগুলিও উত্তেজনায় কেঁপে ওঠে। আজ আমরা এমনই এক মহান সম্রাটের কথা বলবো, ভারতের বীর চক্রবর্তী সম্রাট অশোক, যিনি তার মহত্ব ও বীরত্ব দিয়ে সমগ্র ভারতবর্ষকে নিজের দখলে নিয়েছিলেন এবং এক পর্যায়ে হৃদয় পরিবর্তন করে অহিংসার পথে সাম্রাজ্য পরিচালনার সিদ্ধান্ত নেন। পাটলিপুত্রে রাজা বিন্দুসার ও রানী ধর্মার গর্ভে জন্মগ্রহণ করেন এক রাজপুত্র। তার মুখের দীপ্তি দেখেই রাজা বিন্দুসার বুঝেছিলেন এই পুত্র একদিন তার সাম্রাজ্যকে বহুদূর বিস্তৃত করবে। ঐতিহাসিক নথি অনুযায়ী রাজা বিন্দুসারের ষোলো জন রানী ও একশো আট জন পুত্র ছিল, যার মধ্যে একজন ছিলেন এই অশোক। সংস্কৃত শব্দ অশোক এর অর্থ শোকবিহীন বা দুঃখহীন। তবে অশোকাবদান গ্রন্থানুসারে তিনি জন্ম নিয়ে মাতার দুঃখ দূর করেছিলেন, তাই তার মাতা তাকে অশোক নাম দিয়েছিলেন। অশোকের এক বড় ভাই ছিল সুশীল। রাজত্বের রীতিনীতি অনুযায়ী জ্যেষ্ঠ সন্তানকেই যুবরাজ ঘোষণা করা হয়, তাই যোগ্য হওয়ার সত্ত্বেও তক্ষশিলার শাসন দেওয়া হয়েছিল সুশীলকে। তবে সুশীল ততটা সফল শাসক ছিলেন না, যার ফলে সেই অঞ্চলে প্রায়শই বিদ্রোহ দেখা দিত। এর ফলে রাজ্যের সকলে অশোককে শাসক হিসেবে দেখতে চাইত। ভাইয়ের এই জনপ্রিয়তা দেখে সুশীল ভয় পায় ও চিন্তিত হয়ে পড়ে, এই ভেবে যে যদি অশোক সিংহাসন দাবি করে। এই ভয়ে সুশীল রাজা বিন্দুসারকে বলে অশোককে নির্বাসনে পাঠায়। নির্বাসনের সময় অশোক কলিঙ্গে চলে যান। যদিও তিনি রাগী ও কঠোর প্রকৃতির ছিলেন, তিনি সেখানে এক গুরুর সন্নিকটে থেকে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে শেখে। এরই মাঝে একদিন খবর আসে তার সৎ ভাইয়েরা তার মাকে হত্যা করেছে। এই খবর শুনে অশোকের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। ক্রোধে অন্ধ হয়ে তিনি তার নিরানব্বই জন সৎ ভাইকে হত্যা করেন। ক্ষমতায় এসে অশোক পূর্ব ও পশ্চিম উভয় দিকে সাম্রাজ্য বিস্তার করতে থাকেন। মাত্র আট বছরের মধ্যে ইরানের সীমানা পর্যন্ত তার রাজ্য বিস্তৃত হয়। কিন্তু তখনও একটি রাজ্য ছিল যা মৌর্য বংশ কখনোই জয় করতে পারেনি, তা হল কলিঙ্গ। এই কলঙ্ক মুছে ফেলার জন্য অশোক শুরু করেন তার জীবনের সবচেয়ে বিধ্বংসী যুদ্ধ, কলিঙ্গ যুদ্ধ। এই যুদ্ধ হয়েছিল উড়িষ্যার ভুবনেশ্বরের নিকটে দয়া নামক নদীর তীরে। এই যুদ্ধে এক লক্ষ মানুষ নিহত হন এবং দেড় লক্ষ মানুষ আহত হন। শোনা যায়, যুদ্ধের সময় এই নদী রক্তে লাল বর্ণ ধারণ করেছিল। শেষ পর্যন্ত অশোক কলিঙ্গ জয় করেন। যুদ্ধের পরে যুদ্ধক্ষেত্র থেকে যাওয়ার সময় তিনি এক সাধুকে দেখেন, যিনি মৃত প্রজাদের পরিবারের সাথে বসেছিলেন। ভিক্ষু তাকে বলেন, আপনি এত বড় সম্রাট, সমস্ত সাম্রাজ্য আপনার হাতের মুঠোয়, তবে যদি আপনি এত মহান হন তাহলে এই নিষ্পাপ শিশুটির প্রাণ ফিরিয়ে দিন। বলে তিনি তার কোলে থাকা এক মৃত শিশুকে অশোকের সামনে রাখেন। শিশুটিকে দেখে তার মনে শুরু হয় এক অভ্যন্তরীণ যুদ্ধ। অবশেষে তার চোখে জল এসে পড়ে এবং সেই মুহূর্তে ঘটে তার হৃদয় পরিবর্তন। তিনি নিজের এই নিষ্ঠুর রূপকে বিদায় জানান এবং শান্তির পথে চলার সিদ্ধান্ত নেন। তিনি ঘোষণা করেন যে আর কখনো যুদ্ধ করবেন না।